গত সম্মেলনে আপনারা, এই যে গেল সম্মেলনে আপনারা সবাই কি ছিলেন?
ছিলাম।
হ্যাঁ, সে সম্মেলনে আমার বক্তব্যের ভিতরে যে জিনিসটা আমি তুলে ধরেছিলাম গত সম্মেলনে, এখানে দুটো জায়গায় প্রথম দিনে উদ্বোধন প্লাস সেমিনার, সেটা প্রেস ক্লাবে হয়েছে, পরে এই ক্লাবে, হ্যাঁ হ্যাঁ,
26 তারিখ, 26 তারিখ প্রেস
খুলনা ক্লাব।
তারপরে খুলনা ক্লাবে।
ক্লাবে আর খুলনা ক্লাবে হচ্ছে 27 তারিখ।
আমার মনে হয় খুলনার একটা বৃহত্তম সম্মেলন হয়ে গেল, এত বড় ডেলিগেট, 500 শতাধিক প্রায় ডেলিগেট,
হ্যাঁ, অনেক
আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছরে 1000।
ঠিক আছে, এত সংখ্যক। এবং সবচেয়ে বড় কথা কি, এত নির্ঝঞ্ঝাট সেমিনার, এত বড় খুব কমই হয়েছে। খুব ধৈর্যের পরিচয় দিয়েছে, সবাই শান্ত, কোনো উগ্রতা আসেনি। এই সাধারণত খাবার নিয়ে গোলমাল হয়, তারপরে অনেক কিছু দলাদলি নিয়ে গোলমাল হয়, অনেক কিছু। খাবারে সন্তুষ্ট ছিল বলে মাথাটা ঠান্ডা ছিল। খাবারের কথা তুললাম এই কারণে যে একটু আগে খাবারের কথা বলা হলো, না হলে প্রসঙ্গ আসতো না। আমি সক্রেটিসের কথা তুলেছিলাম, আপনাদের স্মরণ আছে কিনা। সেখানে আমাদের যারা সেই 80-র দশকের ছাত্র বা তার আগের 70 দশকের wise men of the world আমাদের ছিল, ওতে সক্রেটিসের জীবনী ছিল, সক্রেটিস সংক্রান্ত একটা বিষয় ছিল। সেই প্রাচীন আমলের, প্রাচীন পৃথিবীর যারা জ্ঞানী মানুষ সেই সম্পর্কে। তাই সক্রেটিস যে কথাটা বলেছেন এখনও, মানে বলেছেন মানে কি শাশ্বত কথা, যেটা ইউনিভার্সাল সেটা কালকে যে শেষ হয়ে যাবে এমন না, কখনোই না, এটা সর্বকালীন। সেখানে বলেছিলেন যে কথাটা আমরা মুখস্থ করতাম, এটা ব্রড কোশ্চেনে মুখস্থ রাখতে হতো, যে know thyself was his motto, and the chief point of doctrine, everyone should acquire knowledge. From knowledge, he said, come virtue and goodness. From ignorance come all that evil. He argued that no man willingly choose what is evil. He does evil out of ignorance. আমাদের সমস্ত খারাপ কাজের, ইভিল কর্মের, এর একেবারে root cause of evil GM deeds, সেটা হচ্ছে ইগনোরেন্স, অজ্ঞতা। আজকে যে এত কথা বলা হলো কেন আমরা জানি না, তাই অজ্ঞতা দূর করার জন্যই তো ব্যবস্থা করা হয়েছে। সাথে যোগ হচ্ছে লোভ।
আপনি জানেন এটা ক্ষতিকর, কিন্তু only to satisfy your tongue, nothing else. আপনি একেবারে খেয়েই চলছেন। সেই প্রচুর মশলা দেওয়া, প্রচুর তৈলাক্ত খাবার, বাসি পচা ফ্রাই খাবার, আপনি জানেন, আপনি এটাই আপনার কি করবে, এটা আপনার খুব হার্মফুল। এর আলটিমেট জায়গা হচ্ছে আপনাকে ডিজিজ সৃষ্টি করবে, আপনি প্রচুর আক্রান্ত হবেন। তাই সেই গল্পের মতো ওই স্মোকিং এই হ্যাবিটটাকে দূর করার জন্যে বিরাট সভা বসেছে, এর ক্ষতিকর দিক আলোচিত হয়েছে। তা প্রধান বক্তা তিনি বক্তব্য দেবার শেষে বললেন, উইথ your kind permission, আমি একটু বাইরে আসছি, অনেকদিন অভ্যাস তো, দুটো টান দিয়ে আসি। মানে উনি বক্তব্য দিলেন। আমাদের অবস্থা তাই কিনা, আমরা এই বক্তব্য শুনলাম, কিন্তু আসলে আমরা কি ফলো করব? নো, আমি দেখেছি তো ঢাকাতে সম্মেলনে গেছি, তীব্র বক্তব্য হয়েছে এইসবের বিরুদ্ধে। যিনি বক্তা দিয়েছেন তিনি আরামসে সেই খাবারগুলো খেয়ে নিচ্ছেন আমার চোখের সামনে, ওই যে যেগুলো প্রোভাইড করা হয়েছে সম্মেলন থেকে, সেইগুলো ওনার কথার বিরোধী খাবারগুলো। তাহলে কি হলো ব্যাপারটা? এবং সেটা কি হবে? ফ্রুটলেস হয়ে যাবে। আপনার অধিকার তখনই রয়েছে এইগুলো উপদেশ দেবার, আপনি নিজে যদি ফলো করেন। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে আমাদের এই বিষয়ের পরে। আপনি সেই যারা খুব প্রাতঃস্মরণীয় ব্যক্তি ছিলেন তাদের উদাহরণ আমরা টেনে নিয়ে আসতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে পারি, উদাহরণ রয়েছে সেটাই। বড় বড় মনীষীদের কথা রয়েছে। নিজে আচরণ করার পরে তখন বলার সুযোগ হয়েছে, অধিকার জন্মেছে যে এটা আপনি করবেন না, এটা করা উচিত না। ওই সেই গল্প মিষ্টি খাবার ব্যাপার, ওনারও খুব খাওয়ার ইচ্ছা, উনিও তিনি খান। ছোট বাচ্চাটাকে বলেছে যে আপনি একটু বলে দেন হুজুর যে আপনি এই জন্য মিষ্টি না খাই। ঠিক আছে, 7 দিন পরে আসো। উনি 7 দিন নিজেকে কন্ট্রোল করেছেন, খাননি। তাহলে ফ্রুটফুল হয়েছে, তুমি খাবে না, এটা ক্ষতিকর। তাহলে আমি নিজে আচরণ করছি কেন? নেক্সট কথা দ্বিতীয় হচ্ছে এই যে পরের যোগ করলাম লোভ, তার মানেটা কি? আমি মুনাফা চাই, প্রচুর অর্থ চাই। এই জন্যে দেখেন ফলের কি দোষ, এই যে এত বড় শব্দ উচ্চারণ করতে এত বড় নিয়ামত আপনার স্বাস্থ্যের জন্যে, আপনার রোগ ব্যাধি দূর করার জন্যে, আপনার পুষ্টির জন্যে এত ফল যিনি নির্মাণ করেছেন, যিনি দিয়েছেন সে স্রষ্টা, আপনি তাকে প্রিজার্ভ করার জন্যে, তাড়াতাড়ি পাকাবার জন্যে, শুধু অর্থর জন্যে আপনি তাকে কার্বাইড এই সকল প্রিজার্ভ দিয়ে তারে কী করছেন আপনি, অনুপযোগী করে তুলছেন, খাবারের অনুপযোগী। কি করা হচ্ছে? রাস্তায় ধরে নিয়ে ঢেলে দিয়ে পিষে ফেলে দেওয়া হচ্ছে। এই ফল কি করলো? প্রকৃতি আমাদেরকে এই কারণে অভিশাপ দেবে, এই রিটার্ন আমরা ফিরে পাবই। যত আমরা এগুলো করছি তত আক্রান্ত হচ্ছি বিভিন্ন রোগ ব্যাধিতে, নতুন নতুন রোগ ব্যাধি, জটিল জটিল রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত হচ্ছি। কেন? আমাদের কর্মের জন্য, অন্য কোনো কারণ না। এনভায়রনমেন্টটাকে এত পলিউটেড করে তুলেছিলি সমস্ত জায়গায়। অসচেতন, এই যে ফার্স্ট যে কথাটা বলা হলো ইগনোরেন্স, অ্যান্ড সাথে আপনি গ্রিডিনেস, লোভ, এত অর্থ চাই, এত টাকা চাই, স্বাচ্ছন্দ্য চাই। ওই যে দাদা সুন্দর বলে দিলেন, বাড়িতে নিয়ে আসছে যে আপনার আমি কিন্তু আর দুধ নেব না, আপনার ওতে ভেজাল দেন, আপনি পানি দেন মিশন। একবার গাই বাড়িতে নিয়ে আসছে, আর ওই সেই মানে পাত্র যাতে দুধই করে, তো ওই যে ওটা পরিষ্কার করতে হবে, জল ঢালা হয়েছে ওর ভিতরে, ওটা ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছেন, কিন্তু ওই যে ঘুল্লিতে ফেলে দিলে কিন্তু জল ঘোরে ওর ভিতরে। আপনি লক্ষ্য করেছেন তো কাহিনিটা কি? হাঁড়িতে জল দিয়ে যদি আপনি ঝাঁকি দেন উঁচু করে, জল কিন্তু পড়বে না, দেখছেন তো? ওর ভিতরে ঘুরতে থাকে, ওই সামান্য একটু ছুটি হয়তো পড়তে পারে। উনি বুট করে নিয়ে দুধ সামনে বসে দোয়া দিচ্ছেন, দিচ্ছেন কিন্তু সে পানির ভিতরে, ঠিক আছে তো? তার মানে হচ্ছে আরো আরো কৌশল, নব নব কৌশল আবিষ্কার হয়েছে আপনারা ধোকা দেবার। এইগুলো শুধু এই ভিতরে শয়তান আছে তাই করছে। আপনি কি করে অ্যাভয়েড করবেন এই পলিউটেড এয়ার? কি করে অ্যাভয়েড করবেন? আপনি যে ওয়াটার দেওয়া হচ্ছে সে ওয়াটারটা কতটুকু পিওর, আপনি কীভাবে কি করবেন? আশ্চর্যের বিষয় আছে, আপনার এখনো আমরা বেঁচে আছি, এত বড় প্রতিকূল পরিস্থিতির ভিতরেও আমরা বেঁচে আছি, এটা সব থেকে আশ্চর্যের বিষয়। এটা বাঁচাবার জন্য যে ব্যবস্থা তিনি করেছেন তার কারণে বেঁচে আছি, অন্য কোনো উপায় নাই একেবারে। হ্যানিম্যানের সময় থেকে আরো আরো প্রচন্ড জটিল অবস্থা সৃষ্টি হয়েছে। হ্যানিম্যান বলেছেন আমি খুব রেয়ারই পেয়েছি মিক্সড মায়াজম, মানে শব্দটাই রয়েছে, আমি মিক্সড মায়াজম খুব কম পেয়েছি, আর এখন সিঙ্গেল মায়াজম পাওয়া ওইটা হচ্ছে রেয়ার। বর্তমান সময় যদি ক্লাসিক্যালি বলা হয়, এখন শুধু একক মায়াজম পাওয়া একেবারে খুব নির্ভর। আপনি আরো জটিল, আরো কমপ্লিকেটেড আপনার স্টেটটা, একেবারে প্রাসঙ্গিক কথা তাই বলা হলো সমস্ত জায়গায়। দাদার সুন্দর লেখা একটা বই লাইফস্টাইল ডিজিজ, আপনারা সবাই সংগ্রহ করবেন। প্রচুর নির্দেশনা রয়েছে, তথ্য রয়েছে এই বিষয়ের পরে।
এই হোমিওপ্যাথির পাশাপাশি যে আপনি কিভাবে জীবনযাত্রার দিকে, হ্যানিম্যান আরও অনেক কিছু যোগ করেছেন ওই ওষুধের সঙ্গে, স্নান, মর্দন, হিপনোটিজম কেন করেছেন কে? এটা সহায়ক, আপনাকে সুস্থ করে তোলার জন্য সহায়ক। ওইগুলো তো না করতে পারেন, যদি ওষুধ দিয়ে ভালো করতে পারতেন তাহলে ওইগুলো আনতেন না। এইরকম প্রচুর সহায়ক ব্যাপার রয়েছে যেগুলো আমরা অবশ্যই গ্রহণ করব, আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করব। উদ্দেশ্য একটাই যে আমরা কিভাবে রোগীকে সুস্থ করতে পারি, তাকে আরোগ্যের দিকে নিতে পারি আমাদের চেষ্টা দিয়ে। আমরা চেষ্টা করব শতভাগ, বাকিটা কিন্তু আরেকজনের হাতে। আরোগ্যের ব্যাপারটা সম্পূর্ণ তার হাতে, তিনি আরোগ্য দান করবেন। সুন্দর শব্দ রয়েছে, we treat but he cures. আমরা চেষ্টা করি, চিকিৎসা করি, কিন্তু তিনি আরোগ্য করার মালিক আর একজন। আর আপনি হবেন কি না আরোগ্য, এটা আপনার উপরে নির্ভর করে। আপনি কি চান? আপনি চান কি? আপনি আরোগ্য চান না উপশম চান না সাপ্রেশন চান, কোনটা? সেই অনুযায়ী আপনি চলে যাবেন ডাক্তারের কাছে। আপনি একটা অন্যায় কাজ করলেন, খারাপ কাজ করলেন, আক্রান্ত হলেন, আপনি দৌড়ে তো চলে আসবেন না হোমিওপ্যাথির কাছে, আপনি চলে যাবেন অ্যালোপ্যাথির কাছে দুটো ইঞ্জেকশন নিয়ে এটা কমাবার জন্যে। এইভাবে সাপ্রেসড হতে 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 আজকে এই পর্যায়ে পৌঁছিয়েছে। এই আমরাও দেখি, আমরাও আক্রান্ত হই বিভিন্নভাবে, সঙ্গে সঙ্গে যাই দাদা এই যে একটু সমস্যা হয়েছে, আমি নিজে ডাক্তার, আবার সামনে যদি দায়িত্ব থাকে কী অবস্থা হয়। আমি কিন্তু এই সেই ফুলসিন ফোর্ট অমুক সমুক এগুলো খাচ্ছে, আর লাগাচ্ছে যে চায়না মলম ইয়ে আছে না, একদিনে 3 দিনের ভেতর সেরে যায়, ওটা লাগাচ্ছি, নাহলে সমস্যা সৃষ্টি হবে। তো আমি বুঝি, আবার সালফারও খাচ্ছি, কোনো সমস্যা নেই, সালফার সরিনাম এটাও খাচ্ছি। এইগুলো অ্যাডাল্ট্রি, এগুলো অ্যাডাল্ট্রি, এই ব্যাপারগুলো আমাদের ভিতর রয়েছে। তাহলে আমি যদি এটা করি, আমি কিভাবে আরোগ্য দান করব? আরোগ্য দান করবো পিওর হতে তো আমাকে আগে। বড় ডাক্তার দেওয়ান হরিশ চাঁদ, খুব বড় মাপের ডাক্তার, আপনি জানেন কিনা জানি না, হয়তো নামও শোনেননি অনেকেই। ডাক্তার দেওয়ান হরিশ চাঁদ, এই যে লিগা, ইন্টারন্যাশনাল মেডিকেল লীগ, একমাত্র ভারতীয় যিনি 5 বছরের জন্যে ওটার ইয়ে হয়েছিলেন, that is সভাপতি হয়েছিলেন, একমাত্র ভারতীয় ডাক্তার, ডাক্তার দেওয়ান হরিশ চাঁদ। ওনার একটা বই রয়েছে, ফিজিশিয়ান ট্রিট দাইসেলফ, আপনারা সংগ্রহ করবেন, ফিজিশিয়ান ট্রিট দাইসেলফ। তাহলে আগে আপনি আগে রোগমুক্ত হন, আপনি আগে সুস্থ হন, আপনার মানসিকতাটাকে পরিষ্কার করেন। আমি মানে রুগী আসার সঙ্গে সঙ্গে যদি পকেটে দিকে তাকাই যে আরও দুটো ধরে দিতে হবে, কি অবস্থা আছে, ঠিক মতো আছে কিনা, কোথার থেকে আসলো, চেহারাটা লক্ষ্য করি, মানে গ্রামের থেকে আসছে কিনা, সবটুকু নেওয়া যায় কিনা, তাহলে আপনি আরোগ্য দেবেন কিভাবে?
সেই জন্য হ্যানিম্যান বলেছেন রোগী হচ্ছে মাধ্যম, আর এই ভগবত করুণা তা আপনার মাধ্যমে সঞ্চারিত হয়ে রুগীর কাছে যাবে। তাহলে আপনাকে কতটা পিওর হতে হবে। এই জন্যে এত বড় কথা বলেছেন যে যে মিথ্যা কথা বলে সেজন্য আমার ওষুধের বক্স স্পর্শ না করে। আপনি চিন্তা করেন কথাটা, তাহলে দাদা এত সুন্দর কথা বললেন, এগুলো আগে তো আপনাকে শুদ্ধ হতে, পরিষ্কার হতে হবে, আপনার মাধ্যমে আরোগ্য দান পাবে। সেই কারণে আমরা যারা হোমিওপ্যাথি রয়েছি আমরা নিজেরা শুদ্ধ হবার চেষ্টা করব মানসিকভাবে। ওই দাদা শেষ কথা বলেছেন এই জায়গাটাই মনে রাখবেন স্মরণ, সেটা হচ্ছে কোনো এই মানে ধর্ম বলে না আপনি মিথ্যা কথা বলেন, আপনি চুরি করেন, আপনি রাহাজানি করেন, এইগুলো কোনো ধর্ম বলে না। একেবারে বেসিক একটা প্রিন্সিপাল রয়েছে, তারপর যা যা আছে উপাসনার পদ্ধতি রয়েছে ভিন্ন ব্যাপার, কিন্তু মানুষ গড়ার জন্যে, শুদ্ধ মানুষ হবার জন্যে এইগুলো রয়েছে। সেইগুলো আমরা যদি ফলো করি আমরা মানুষ হব। ভালো মানুষ মানে ভালো ডাক্তার যদি হতে চাই, ফার্স্ট হচ্ছে ওইটা, ওই হচ্ছে বেস মোরালিটি, স্পিরিচুয়ালিটি এর বেস। তারপরে হচ্ছে আমরা যাই করি না কেন। তা আজকে আমরা সময়টাকে বাঁচাবার জন্য কিন্তু এই গল্প বলা, মানে ফাইটোলক্কা তো এতটুক, ওর দেখেন সিমটোমেটোলজি মাত্র 15টি একক সিমটম তার, আর 57টি হচ্ছে কমন সিমটম। একক সিমটম হচ্ছে মাত্র 15। আমরা দেখব আগামীতে, যেহেতু ক্লাস 3টে পাবো, আমরা আলোচনা করার চেষ্টা করব যে কত বড় বিশাল জায়গা, যেগুলো আমরা কখনো ভাবি না। আজকে দেখব প্রথম, যেহেতু আমাদের প্রথম ক্লাস, আমরা দেখব এই ওষুধ সমস্ত প্রুভিংয়ের সময় প্রত্যেকটা ওষুধ তার নির্দিষ্ট অর্গান, নির্দিষ্ট জায়গা এটা অধিকার করে, কোনটা সবথেকে বেশি কার্যকরী, কোন অর্গানের পরে এর কার্যক্ষমতা বেশি প্রকাশিত হয়েছে। ফাইটোলক্কা যদি আমরা দেখতে চাই সেঙ্গিতে, তাহলে ফাইটোলক্কার প্রথম যে কাজ সে হচ্ছে গ্ল্যান্ডের পরে, বিশেষ করে মেমারি গ্ল্যান্ড, থাইরয়েড, আমাদের টনসিল, জয়েন্ট এবং টোটাল সমস্ত জায়গায় গোটা শরীর। স্কিনের পরে, দাদা বললেন স্কিনের পরে, হ্যাঁ লিভার, স্কিনের পরে প্রধান জিনিসটা কি আসে সেটা দেখছি আগে।
লিভার
তাহলে ফার্স্ট হচ্ছে আমরা মেমারি গ্ল্যান্ড। ফাইটোলক্কা বলতেই যেন বুঝি আমরা মেমারি গ্ল্যান্ডের সমস্যাটা, ব্রেস্টের সমস্যা। সেটি কি হয়, এটা হার্ড হয়ে যায়, সোলেন হয়ে যায়, ফুলে যায়, ইনফ্লামেশন দেখা দেয়, আর কি হয়, ভেরি পেইনফুল।
একেবারে মারাত্মক জায়গায়, ভেরি পেইনফুল, ফুলে যাবে, মারাত্মক হবে এবং খুব আর্লি জায়গায় সাপোরেটিভ অবস্থার যাওয়ার আগে এগুলো ঘটবে। সঙ্গে সঙ্গে যে পুজ ফরমেশন হবে এমন নয়, কিন্তু ওটা ধীরে ধীরে আসে, কিন্তু ফার্স্ট হচ্ছে ইনফ্লামেশন। এতেই কি অবস্থা ঘটে পরবর্তীতে দেখব। সমস্যা হয়েছে কি? সমস্যা হয়েছে তার মাস্টাইটিস, তার স্তন প্রদাহ হয়েছে। এতে দেখুন লক্ষ্য করে ফিজিক্যাল এটা সম্পূর্ণ ব্যাপার। এই ব্যাপারটা মেন্টালে কি দাঁড়ালো, আমরা আর সুবিধা হবে বেশি। দেখুন রুব্রিকটা কি, এটা কি কাজ করবে?
করবে করবে।
ব্রেস্টের সমস্যা, টনসিলের সমস্যা, থ্রোটের সমস্যা। নেক্সট হচ্ছে আপনার ইউটেরাস, স্কিন, স্কিনটা গোটা সমস্ত জায়গায়, পেইন, জয়েন্ট পেইন। এর বৈশিষ্ট্যগুলো আমরা দেখার চেষ্টা করি।
লিভারটাও দরকার।
হ্যাঁ হ্যাঁ, লিভার। আর অ্যাবস্ট্রাক্ট জায়গাটা থাকুক মাথার পরে, সেটাই। আরেকটা জিনিস লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে, দেখুন একটু সুলাঙ্গি করা হয়েছে, একটু ওবেসিটি দেখানো হয়েছে, কিন্তু মাথায় রাখবেন ফাইটোলক্কার ইমাসিয়েশনও রয়েছে প্রচুর, শীর্ণকায়। আপনি শুধু ভেবেই নেবেন না যে ওই মোটা হতে হবে, খুব এই থাকতে হবে, খুব ফ্লাবি হতে হবে, খুব ওবেস হতে হবে, এটা নয়। কিন্তু আমরা এই এখনই আমার হাতেই রয়েছে বইয়ের ভিতরে দেখেন ইমাসিয়েশন, যেখানে শীর্ণকায় অবস্থা হয়েছে, কঙ্কাল সার হয়েছে, অস্থিচর্ম সার হয়েছে, সেই অবস্থাটাও ফাইটোলক্কা রয়েছে। আমরা লক্ষ্য করব এর বৈশিষ্ট্যগুলো। ব্রেস্টে কি অবস্থাটা হয়? খুব সোলেন হয়, ফুলে যায়, পেইনফুল হয়, ক্রাক হয়। আর একটা বৈশিষ্ট্য কি? নিপল। বৈশিষ্ট্য কি? যখন শিশুরা সাক করে, that is during nursing,
সারা দেশে দেহে
যখন শিশু তার মায়ের দুধ খায়, এই পেইনটা, নিপলের পেইনটা, ব্রেস্টের পেইনটা সারা শরীরে স্প্রেড করে, সারা বডিতে স্প্রেড করে। This is its significance, speciality of this pain.
তার অনসেটটা হচ্ছে নিপিলে, যখনই শিশু সাক করছে তখনই রেডিয়েট করছে, স্প্রেড করছে সেই পেইনটা সারা শরীরে। খুব বড় জায়গা কিন্তু। এই যে পেইনের যে বৈশিষ্ট্য, কিভাবে এটা হয়, কোথার থেকে শুরু হয়। স্কিনের কথা দেখুন, থ্রোটের কথা যাব আস্তে আস্তে। স্কিনের কথা দেখুন, স্কিনেও সেই জাতীয় পেইন, ব্রুশিং পেইন, তার বাইটিং পেইন সমস্ত জায়গায় রয়েছে। ভাবে কি এত পেইন, এত কষ্ট, এই জয়েন্ট পেইন যেটা দেখলাম, জয়েন্ট পেইনে সে তার ভাবনা হচ্ছে যদি একটু হাঁটতে পারতাম, হাঁটলে মনে হয় ভালো লাগতো। যেই হাঁটা শুরু করে তার যন্ত্রণা দ্বিগুণভাবে বেড়ে যায়। মন চাইছে, দেখুন লক্ষ্য করে, মন চাইছে যে মনে হয় হাঁটতে পারলে ভালো হতো, হাঁটলে মনে হয় একটু উপশম প্রাপ্ত হতাম, কিন্তু মুভমেন্টটা তার পেইনটাকে অ্যাগ্রাভেট করে। সে কোনো থ্রোটের পেইনে সে খেতে পারে না, that is যেটা খুব হট যে ওয়াটার, গরম খাবার একেবারেই সহ্য হয় না, খেতে পারে না, যেটা আমরা পেয়েছি ল্যাকেসিসেও।
গরম খাবার,
স্কিনের জায়গাও সেই অবস্থাটা, কিন্তু সমস্ত জায়গায় প্রচণ্ড পেইনফুল, সারা শরীরব্যাপী মাংসে ব্যথা। এই টনসিলাইটিসের ব্যাপার, এইগুলো একেবারে নিত্য জিনিস, কিন্তু এইগুলো নিয়ে আমাদের কাছে সাধারণত আসে। আমরা তার বৈশিষ্ট্য খোঁজার চেষ্টা করি যে এর কি আছে, কি অবস্থা আছে। লিভারও পেইনফুল হয়, সোরনেস দেখা দেয় এই জায়গাটায়। স্কিনের ক্ষেত্রে আমরা দেখলাম। তাহলে প্রত্যেকটি ওষুধ প্রুভিংয়ের সময় কোন অর্গান অধিকার করেছে বেশি, কিসে কিসে কি প্রকাশিত হয়েছে, এই যে জায়গাটা বলছিলাম দেখুন লক্ষ্য করে, তার একটা বড় জায়গা হচ্ছে মেমারি গ্ল্যান্ড। ব্রেস্টের পরে তার এই যে তার প্রচণ্ড পেইন, সোলেন হয়, হার্ডনেস হয়, খুব শক্ত হয়ে যায়, ফুলে যায়, স্টোনি হার্ট বলা হয়েছে কি, স্টোনি হার্ট একেবারে পাথরের মতো শক্ত। যেমন আমরা ইসে পাই, হ্যাঁ হ্যাঁ কার্বন পাই, তারপরে হচ্ছে আপনার ইসে পাই, that is calcarea ফ্লোরে পাই, কোনিয়ামে পাই, এই হার্ডনেসটা পাই।
বিরিয়ানি ও
কিন্তু বৈশিষ্ট্য জায়গাটা হচ্ছে কি, এই যে ইসের that is এই ব্রেস্টের এই পেইনটা যখনই শিশু সাক করে তখন তার পেইনটা সারা শরীরে ছড়িয়ে যায়। একটা খুব বড় জায়গা, বড় লক্ষণ। আর যে কথা বলতেছিলাম, এত পেইনফুল, এত পেইনফুল, আপনাকে ব্রেস্ট দেখাতে একটু দ্বিধাবোধ করবে না এবং ওই কথাটাই সে বারে বারে বলতে লাগবে।
এটা সে এটাই হচ্ছে তোমার
Naked wants to be delirium in. Delirium মানে পেইনে সে আর দিক নেই, ডিরেল্ড হয়ে গেছে, যে আপনার কাছে সে দেখাতে একটুও সংকোচ বোধ করবে না যে এই অবস্থাটা আমার, দেখুন ফুলে কি হয়েছে, স্যার আপনি দেখেন, আপনি তো আমার আব্বার মতো,
না স্যার, এটা দেখাতেই হবে আপনাকে।
ঠিক আছে, দেখাতেই হবে, আবার দেখতেই হবে যে কি অবস্থাটা হয়েছে আমার। আর একটা জিনিস এর সঙ্গে কত একবার মারাত্মক জায়গা, এটা হয়তো আগামীতে আরও এক্সপ্লেন করবো, আমরা এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে কি, কিল ডিজায়ার টু বি, আমারে মেরেই ফেলেন, এত যন্ত্রণা সহ্য হয় না। Kill desire to be, death desire mastitis in, একক ওষুধ। এই ফাইটোলক্কার যে বললাম না, মাত্র 12টি এই সিঙ্গুলার সিমটম সৃষ্টি করছে, অন্য ওষুধে এই সিমটমটা গুলো করেনি। তার ভিতরে কি, desire, death desire for mastitis in,
মৃত্যু
স্তন প্রদাহে সে মারা যেতে চায়, desire to die, death desire for mastitis in, একক ওষুধ। তাহলে লক্ষ্য করুন যে এই কতটা পেইনফুল, কতটা সোর, কতটা হার্ডনেস হয়, কতটা কষ্টদায়ক হয় তার এই ফাইটোলক্কায়। আমরা এই ছোটো ছোটো জায়গায় কম্বাইন করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। ওয়ারিনেস ইন ওই সে রুব্রিকটা হচ্ছে, দেখুন এই তো পড়তে গেলে তো আমার লাইকোপোডিয়াম খেয়ে পড়তে হবে। বলেন এই কথাটা বললাম কেন?
মানে সে কি লিখছে সে পরে নিজে বুঝতে পারে না।
লাইকোপোডিয়াম নিজের লেখা পড়তে পারে না, এই একক সিমটম কিন্তু লাইকোপোডিয়ামের। Weary of life, weary of life, pain, pain in, জীবনের প্রতি তার কোনো মানে ক্লান্ত শ্রান্ত এই ব্যথা বেদনায় যে আমার আর বাঁচতে ইচ্ছা করে না, থাকতে ইচ্ছা করে না। Death desire for mastitis in, এইগুলো হচ্ছে একক সিমটম ফাইটোলক্কার। তাহলে আপনি এইগুলো জায়গা থেকে যেতে পারবেন। পথ কি? আপনি ঢুকে গেলেন যে এই জায়গার থেকে মেন্টালিটি আপনি পেয়ে গেলেন তার। সে এসে যদি ওইভাবে বলে যে স্যার এমন ওষুধ আছে একেবারে যেন আমি শেষ হয়ে যাই, সকালবেলা যেন ওঠা লাগে না, ওই তাই দেন দিয়ে আমারে। এই যে কিল ডিজায়ার টু বি, হত হবার ইচ্ছা, কেউ তাকে হত্যা করুক এই তার ইচ্ছা। তাহলে কোন পর্যায়ে আসলে এই কথাটা বলতে পারে? এই যন্ত্রণায়, এই যে weary of life, pain from. আমরা ধীরে ধীরে চেষ্টা করব এক এক করে ঢোকার।
ঠিক আছে,
আগামী ক্লাসে আমরা এটা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব সমস্ত বিষয়।
আগামী ক্লাসে এবার আমি একটু কথা বলি, সমস্যা হয়ে যাচ্ছে ক্লাসে। আপনাকে আগামী ক্লাসে আপনারা 3:30-এর সময় আসবেন।